ওরা যে নাচতেছে ওরা কিন্তু ভারতের পর্যটক পর্যটক আছে, তারাও এখানে আসছে। এই পাথরটি কিন্তু বিশাল বড়, এই পাথরের ভিতর দিয়ে কিন্তু আপনার অনেক গেট আছে। তো এটা হলো ঝুলন্ত ব্রিজ ডাউকি শহরের। এই একটা সুযোগ ভারত এবং বাংলাদেশের মানুষ একই সাথে মানে সাক্ষাৎ করতে পারে। আছি ওইদিকে কিন্তু যাওয়া যাবে না, নিষেধ। আমরা ভারতের পর্যটকের সাথে কথা বলতে পারবো, বাট মানে একে এখানে গোসল করতেছে এখানে এরা ভারতের বিজিবি। আর দুটি দেশের মানুষ যে একসাথে অপরকে আরেকজন দেখতে পারতেছি, মানে এটাই আমাদের কাছে অনেক একটা গর্বের বিষয়। আমরাও কিন্তু গর্ব। একটা ক্লিকের কথা বলে আপনাকে তিনটা ক্লিক করবো, মানে একটা বিষয়। বিজিবিরা এখানে করতেছে, হ্যান্ডেল করতেছে, আপনারা বুঝতে পারতেছেন প্রচুর লোকের ক্রাউড এবং দেশ বিদেশ থেকে অনেক পর্যটক এখানে আসছে। Hey, what's up guys, ISMAIL seven seven, another new VLOG video. Right now এখানে আছি আমরা সিলেট জাফলংতে। তো আমরা আজকে সিলেট জাফলংয়ে আসছি মাত্র, তো আমরা সাতজন আসছি। তো দেখতে পাচ্ছেন বাবু আছে, লিমন সবাই আছে, মাসুদ আছে। তো আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার থেকে সকাল ছয়টার দিকে বের হয়েছি। তো এখন সাড়ে আটটা মতন বাজে প্রায়। তো এখন আমরা সিলেট জাফলংয়ে আছি। তো এখানে আপনারা দেখতে পারতেছেন প্রচুর লোকের ক্রাউড, আরো বেশি লোকের ক্রাউড থাকতো, বাট আপনার বিশেষ করে যে পানি পানি নেই, তো এটা ডাউকি শহর এটি। তো আমরা এদিক দিয়ে নামবো। এক ভাইয়ের কাছে শুনছি মানে এখানে প্রায় তিনশো ষাটটি সিঁড়ি আছে। তো আমরা এদিক দিয়ে নামবো। এই যে বাড়িঘর যে দেখতে পাচ্ছেন এটি হলো ভারতের ডাউকি শহর। দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশের বিজিবি। এদিক দিয়ে নামবো। তো এখান থেকে দেশ বিদেশ থেকে অনেক পর্যটক এখানে আসছে। আমার চ্যানেলের নাম ইসমাইল সেভেন সেভেন। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন একজন বড় ভাই আছে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য।
আমি বলে দিয়ে আমি ভাই তুমি
ছেলে
আমি ভাই ভাই নমস্কার দিয়ে এই ছাড়বা না।
নতুন নতুন হোসেন দি ও ভিডিও ছাড়বো ইনশাল্লাহ ছাড়বো। আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে।
ভাইয়া। তো গাইস আপনারা দেখতে পারতেছেন এগুলো হলো ভারতের ডাউকি শহর। তো ওই দিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই সিঁড়ি দিয়ে নামতেছি। এখানে আমি শুনছি মানে তিনশো ষাটটা সিঁড়ি আছে। তো আমরা যেটা ভাবছিলাম বাট সেরকমটা না, আমরা ভাবছিলাম যে জাফলংয়ে সম্ভবত পানি পাবো, মানে আমরা মানে রিচার্জ করে আসছি না এবং যাচাই করে আসছি না। তো আমরা মানে পানি পেলাম না, একবারে শুকিয়ে গেছে। মানুষ কিন্তু হেঁটে হেঁটে যাইতেছে, তো ভোট দিয়ে যেতে হয়তো। এখন নদী শুকিয়ে যাওয়ার কারণে আপনার হেঁটে হেঁটে যাইতে পারবেন আপনারা। তো মানে কিছু পানি আছে, ওই যে আমরা অসাধারণ ভিউ আপনারা আরো চমৎকারভাবে দেখতে পাচ্ছেন। তো মানে পানি থাকতো নদীতে এবং ঝর্ণার পানিগুলা যখন পাহাড় থেকে পড়তো এবং যে আকাশের ওয়েদার মেঘ একসাথে পাহাড়ের সাথে যেরকম মানে একটা ঝুঁকি খাইতেছে এবং একটা বাড়ি খাইতেছে, মানে এরকম একটা বিষয়, তখন কিন্তু আপনারা ভিউটা আরো সুন্দর করে উপলব্ধি করতে পারলেন। বাট আমরা আছি তো এখন সাড়ে আটটা বাজে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশের বিজিবিরা এখানে দেশ বিদেশ থেকে পর্যটক আসে। সিলেটকে বাংলাদেশের দ্বিতীয় লন্ডন বলা হয়, দেখতে পাচ্ছেন। তো দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর লোকের ক্রাউড। এখানে আমরা এদিকে নিচে নামবো, আমরা হেঁটে যাবো। আপনারা যে এই দেখতে পাচ্ছেন পাথরটি, এটা হলো আপনার ভারতে পড়ছে। এখানে পানি আছে, পানি এখানে মানে এটা অনেক উঁচু, মানে এটাতে গেট দেওয়া আছে। তো আপনারা এখান দিয়ে নামলে খুব সাবধানে নামবেন, যে ধরার মতো পজিশন আছে। মানে এদিক গিয়ে আপনারা পা পিছলে গেলে পড়ে যেতে পারেন, তো এর একটা বিষয়। তো মানে সবাই দেখতেছেন একে একে নামতেছে, খুব সাবধানে নামবেন, বিশেষ করে বৃষ্টির দিনে আরো মানে প্রবলেমটা হয়। আপনারা অবশ্যই স্যান্ডেল নিয়ে আসবেন। প্রচুর পর্যটক আসে প্রতিদিনই বিভিন্ন জায়গা থেকে, দেশ বিদেশ থেকে। এই যে নৌকাগুলা সব এখানে পড়ে রয়েছে, পানি নেইতে নৌকার কি প্রয়োজন, মানে এরকম একটা বিষয় আসি। এখানে আপনারা দেখতেছেন যে তিরপাল দিয়ে মানে দোকানগুলা এবং যে সবকিছু আছে, মানে খাবার এভরিথিং সবকিছু। তো যে পানিতে পড়ে মারা গেছিল, মানে দেওয়া আছে। তো এখানে ইন্ডিয়ার যে পর্যটক আছে তারাও এখানে আসে, মানে বুঝতে পারতেছেন, তারাও এখানে আসে ইন্ডিয়ার পর্যটক যারা আছে। এখানে পানি আছে, মানে আপনারা হাঁটলে একটু সাবধানে হাঁটবেন, আপনারা কিন্তু পড়ে যেতে পারেন, এরকম একটা বিষয়। আপনারা দেখে দেখে শুনে হাঁটবেন। তো যে ডাউকি ঝুলন্ত ব্রিজ, ওই দিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি চলতেছে, এখানে প্রচুর লোকের পাউচ এবং আপনারা ঘোড়া দেখতে পারতেছেন, আপনারা ঘোড়া দিয়ে চড়তে পারবেন। তো রাইট now আমরা চলে আসলাম জাফলংয়ে। তো আপনারা যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটা হলো ভারতের ডাউকি শহরের ঝুলন্ত ব্রিজ। তো এখান দিয়ে এদিক দিয়ে যে বোটগুলো দেখতে পাচ্ছেন, নৌকাগুলো দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ার যারা আছে পর্যটক আছে তারা আসে।
একটা দেখা যায় না, আরেকটা ঘর ছোট।
এভেলেবেল
এই হারামজাদারা খুশি দেখা গেল।
তো আপনারা এই যে এদিক দিয়ে যে বোটগুলো দেখতে পারতেছেন, এখানে কিন্তু ওই যে বিজিবি থাকে, মানে ইন্ডিয়ার পর্যটক যারা আছে তারাও কিন্তু এখানে আসে এবং বাংলাদেশ এবং ভারতের যে মানুষগুলা তারা একসাথে দেখা করতে পারে, এনজয় করতে পারে।
তোরা লাইন দিছে না পাথরের।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে একটি রাস্তা গেছে, এটা একটা বিশাল বড় পাথর। তো এটা ভারতে, মানে এদিকে যাওয়া যাবে না, এই যে নিষেধ করতেছে। এটা হলো, এবং এই যে ওই যে ব্রিজটি দেখতে পারতেছেন এটা হলো ভারতের ডাউকি ঝুলন্ত ব্রিজ, এটি ডাউকি শহরের। তো বিজিবিরা মানে এও করতেছে, কন্ট্রোল করতেছে। ভারতের পর্যটকরা আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে বোট দিয়ে যারা যাইতেছে এবং আসতেছে তারা কিন্তু ভারতে পর্যটক, আর এই দিক দিয়ে হলো বাংলাদেশের পর্যটক। এরা কিন্তু সবাই বাংলাদেশি এবং বিদেশ থেকে বাইরে থেকে আসছে। মানে এটা হলো মানে শেষ প্রান্ত বিজিবি হ্যান্ডেল করতেছে, ওরা কিন্তু ভারতের বিজিবি, আপনারা দেখতে পারতেছেন। আর ওই দিক দিয়ে যে আমাদের বাংলাদেশের বিজিবি, মানে এর এই একটা সুযোগ ভারত এবং বাংলাদেশের মানুষ একই সাথে মানে সাক্ষাৎ করতে পারে এবং উপলব্ধি করতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন এরা ভারতের বিজিবি। তো এখানে বাংলাদেশের একজন বিজিবি আছে, এই যে আমার বন্ধু বোরহান, তো ওই যে ড্রাইভার ভাই, রবিন ভাই, হ্যালো, কি অবস্থা, কেমন লাগতেছে ভাই?
ভালো লাগতেছে, ছাই লাগতেছে ভালো, তোরা রে ভাইনে খুঁজিয়া।
এই দিক দিয়ে কিন্তু ভারতের পর্যটক আর ওই দিক দিয়ে কিন্তু বাংলাদেশের পর্যটক। আমরা কিন্তু বাংলাদেশে আছি, ওই দিক দিয়ে কিন্তু যাওয়া যাবে না, নিষেধ। আমরা ভারতের পর্যটকের সাথে কথা বলতে পারবো, বাট মানে সেদিকে যাওয়া যাবে না, মানে এরকম একটা বিষয়। তো আপনারা দেখুন ওই যে ডাউকি ঝুলন্ত ব্রিজ। আচ্ছা ওকে, আপনি করেন। তো আপনারা এখানে পিক উড়াতে পারবেন, কোনো সমস্যা নেই ভাবে। তো ওই যে পানি, তো অনেকে এখানে গোসল করতেছে।
এটা হলো এক বিশাল বড় পাথর, আপনারা দেখতে পারতেছেন। সবাই একে একে গোসল করতেছে, আমরাও কিন্তু করবো। ওরা যে নাচতেছে ওরা কিন্তু ভারতের পর্যটক, বাংলাদেশের না। তারা ওরা কিন্তু ভারতের। ডাউকি ঝুলন্ত ব্রিজ, এদিক দিয়ে আপনার গাড়ি চলাচল করে। ব্রিজটি আপনার এখান থেকে অনেক ছোট দেখা যাচ্ছে, কিন্তু বাট ছোট না, মোটামুটি বড় আছে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িগুলা কত ছোট দেখা যাচ্ছে। তো এটা হলো ঝুলন্ত ব্রিজ ডাউকি শহরের। তো এটি হলো বিশাল বড় পাথর। ওই দিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন একটি রোড আছে, এদিক দিয়ে প্রাইভেট কার চলতেছে, গাড়ি চলতেছে। আর এই পাথরটি কিন্তু বিশাল বড়। এই পাথরের ভিতর দিয়ে কিন্তু আপনার অনেক গেট আছে, এটা কিন্তু ইয়েও করা আছে। তো এখানে আপনারা দেখতেছেন প্রচুর লোকের ক্রাউড এবং দেশ বিদেশ থেকে অনেক পর্যটক এখানে আসছে। তাপমাত্রাটা খুবই বেশি, হাঁপিয়ে যেতেছি। তো আপনারা এখানে অসংখ্য যে পেয়ে যাবেন, আপনারা দেখে শুনে ক্লিক করবেন। আমি আগে বলছি, একটা ক্লিকের কথা বলে আপনাকে তিনটা ক্লিক করবেন, মানে এরকম একটা বিষয়। কারণ আমরাও একবার আসছিলাম, তখন আপনাদেরকে দেখাই, এগুলা সব বাংলাদেশের মানুষ আর ওই দিক দিয়ে ভারতের। তো আমরা দুইটি দেশের মানুষ যে একসাথে অপরকে আরেকজন দেখতে পারতেছি, মানে এটাই আমাদের কাছে অনেক একটা গর্বের বিষয়। মানে তাদের সাথে অনেকে কথা বলে বলতে পারে, বাট মানে তাদের সীমান্ত ক্রস না করে কথা বলতে পারে, মানে এরকম একটা বিষয়। বিজেপিরা এখানে এ করতেছে, হ্যান্ডেল করতেছে, আপনারা বুঝতে পারতেছেন। তো আমরা বাংলাদেশ, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভারত আরো প্রায় তিনটির উপরে পাহাড় আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ওই যে আরেকটি পাহাড়, এই যে টাওয়ার গুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভারতে, এবং ঝুলন্ত বৃষ্টি কিন্তু ভারতে, ডাউকি শহর।